আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আরবিতে বলা হয় লাওয়াতাত, অর্থাৎ সমকামিতা। ইসলামের মধ্যে সমকামিতার যেই বিধান রয়েছে, সমকামিতা কোন কোন পর্যায়ের অপরাধ, যে অপরাধটা এতই মারাত্মক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সমকামিতা করবে, সমকামিতা মানে পুরুষে পুরুষে মিলন করা, নারীয়ে নারীয়ে মিলন করা, এটার নাম হচ্ছে সমকামিতা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন, খবরদার, আমার কোনো উম্মত যেন এই মারাত্মক অপরাধের মধ্যে শামিল না হয়। যদি আমার উম্মতের কোনো নরনারী এই অপরাধের মধ্যে শামিল হয়, ওই নরনারী আমি রসুলুল্লাহর উম্মত বলে গৃহীত হবে না, অর্থাৎ তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে কত বড়, কত বড় নিষেধাজ্ঞা রসুলে পাক দিয়েছেন সমকামিতার ক্ষেত্রে। এই সমকামিতার উৎপত্তি হয়েছিল হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কাল থেকে। আপনারা জানেন, শিক্ষিত সমাজ, হজরতে লূত আলাইহিস সালাম তিনি আল্লাহর একজন নবী। তিনার বিবি ছিল ইহুদিদের দোসর। তিনি নবী, তিনার বিবি ইহুদিদের দোসর। তৎকালীন সময় অধিক হারে সমকামিতা চলমান ছিল। একদিন হজরতে লূত আলাইহিস সালামের দরবারে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম, হজরতে মিকাইল আলাইহিস সালাম, এভাবে ফেরেশতার একটা দল মানুষের সুরতে হজরতে লূত আলাইহিস সালামের দরবারে আসলেন। আর লূত আলাইহিস সালাম তিনাদেরকে ঘরের মধ্যে থাকার জন্য, আপ্যায়ন করার জন্য অ্যারেঞ্জমেন্ট করলেন, আয়োজন করলেন। এ পর্যায়ে তিনার বিবি, তিনি ছিল ইহুদিদের দোসর, সমকামিতার দোসর। তিনি পিছনের রুম দিয়ে বের হয়ে, পাকঘর থেকে বের হয়ে তিনি এই খবর এলাকার যারা এই লেওয়াতকারী যারা ছিল, যারা সমকামিতা ছিল, সমকামী ছিল, তাদেরকে এই খবর দিলেন যে আমার ঘরের মধ্যে আমার স্বামীর কাছে কিছু সুন্দর সুন্দর সুশ্রী কোকড়ানো চুল, টানা টানা চোখ, এমন কিছু যুবক আমার স্বামীর ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে এসেছেন। আপনারা চাইলে তাদেরকে এনে আপনারা বলাৎকার করতে পারেন বা সমকামিতার মধ্যে আপনারা লিপ্ত হতে পারেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথা বলার পরে তখন ওই সমকামী ব্যক্তিরা ঘরের দরজায় আসলেন, ডাক দিলেন, "এই লূত, আপনি দরজা খুলেন।" একবার, দুইবার, তিনবার, চারবার, অনেকবার বললেন। বলার পর যখন দরজা খুলতেছেন না, তখন তারা দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আর ওই যুবকদের গায়ের মধ্যে, শরীরের মধ্যে হাত দেওয়ার চেষ্টা করলেন। লূত আলাইহিস সালাম বারবার বারণ করলেন, "খবরদার, তাদের শরীরের মধ্যে হাত দিবে না, তাদের শরীরে হাত দিবে না, খবরদার, তারা আমার মেহমান, তারা আল্লাহর মেহমান, তারা আল্লাহর ফেরেশতা, খবরদার, তাদেরকে হাত দিও না।" এতবার বারণ করার পরেও লূত আলাইহিস সালাম ইনার এই বারণগুলো ওই সমকামী লোকগুলো শুনেন নাই, একেবারে কর্ণপাত করে নাই। তারপরেও তাদেরকে হাত দিতে চাইলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, "হুজুর, আপনি তাদেরকে আসতে দেন, আমাদের দিকে একটু আসতে দেন, আমাদেরকে ধরতে দেন।" কথা বলার পরে লূত আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম সহ ফেরেশতার দলের কথা শুনলেন। আর ওই সমকামী লোকগুলো যখন ওই ফেরেশতাদের শরীরের মধ্যে হাত দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জাল্লা শানুহু অর্ডার করলেন, "ও ফেরেশতারা, ও জিব্রাইল, তোমরা তাদেরকে অন্ধ করে দাও।" প্রথমে ফেরেশতারা তাদের ডানার যে বাড়ি মারলেন, বাড়ির সঙ্গে সঙ্গে তারা অন্ধ হয়ে গেছে, আর কিছু দেখতেছে না। এরপরে আল্লাহ পাকের হুকুম হয়েছে, "ও জিব্রাইল, তুমি লূত আলাইহিস সালামকে বলো, ও লূত, তুমি তোমার পরিবার নিয়ে এই এলাকা ছেড়ে তাড়াতাড়ি চলে যাও, যেহেতু এই এলাকার মধ্যে আল্লাহর গজব আসবে, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে, এই জায়গাটা যেন আমি কী করে দিই, উপুড় করে দিই, উল্টিয়ে দিই।" এই কথা বলার পরে আল্লাহ পাক এটাও বলেছেন, "ও লূত, তোমার বিবিকে বলো সে যেন পিছনের দিকে না তাকায়, তোমরা কেউ পিছনের দিকে তাকাবে না, সবাই সামনের দিকে তাকিয়ে এই এলাকা তোমরা ত্যাগ করো।" একটা টাইম দিলেন, টাইমের মধ্যে ত্যাগ করার জন্য বললেন, সময় দিলেন। এরপরে সবাই সময়ের মধ্যে ওই জায়গা ত্যাগ করতে লাগলো। এরপরে দেখা যাচ্ছে হযরত লূত আলাইহিস সালাম তিনার বিবিকে বারণ করছেন, "খবরদার, তুমি পিছনের দিকে তাকাবে না।" এই কথা বলার পরে তখন তিনার বিবি আর লোভ সামলাতে পারে নাই, তাদের কি অবস্থা হচ্ছে সেটা দেখার জন্য যখন পিছনের দিকে তাকাইলেন, সঙ্গে সঙ্গে ওই লূত আলাইহিস সালামের বিবি, যিনি ইহুদিদের দোসর, সমকামিতার দোসর, তিনাকে আল্লাহ পাক পাথর বানিয়ে দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এই থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে এই সমকামিতা কত বড় অপরাধ। বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিউজের মধ্যে, পত্রিকার মধ্যে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মধ্যে এই খবর আসছে যে অমুক মাদ্রাসায়, অমুক স্কুলে, অমুক কলেজে, অমুক জায়গায় এই ধর্ষণ হয়েছে, বলাৎকার হয়েছে বা সমকামিতা হয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই ধরনের কার্যক্রম এগুলো সম্পূর্ণ হারাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা মাইন্ড করবেন না আমার কথাগুলো, এগুলোর বাস্তবতা।
বাস্তবতা সবসময় তিক্তকর। সুতরাং আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে দ্বীন, ধর্ম, মিল্লাত, মাযহাব মোতাবেক চলার, নিজের জীবনে বাস্তবায়ন করার সেই শক্তি আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।